চাঁদ রাতে জমজমাট হয়ে উঠেছে পূর্ব লন্ডনের গ্রীন স্ট্রিট। এখানে শত শত মানুষ, বিশেষ করে তরুণী যারা, তারা তাদের হাত রাঙাচ্ছেন ঈদ উপলক্ষে। এখানে প্রতি বছরেই চাঁদ রাতে মেহেদি উৎসব হয়, আজকেও তার ব্যতিক্রম নয়।
আজকে আমি সকাল দশটার সময় আসি আর রেসপন্স আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি বেশি দিন হয় নাই ইউকেতে আসছি, আট মাস হয়েছে আর কি। আর এমনি আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে। এটা আমার প্রথম এখানে বসা। ঈদের আমেজ এখানে এসে এভাবেই বোঝা যায়, আসলে আমরা বাঙালি তো এভাবে ছাড়া আর ভালো লাগে না।
আমি আসছি মেহেন্দি লাগাতে, আমার মেয়ে এটা, ওর মেহেন্দি লাগাতে আসছি, প্লাস আমিও মেহেন্দি লাগাবো ওদের কাছ থেকে। তো এই আমাদের ঈদ শুরু আজকে থেকে, আমরা এখানে আসছি। আমাদের আসলে দেশে আত্মীয় স্বজন, আমাদের সব প্রিয়জন দেশেই আছে, কিন্তু এখানে আসার পর আমরা একটু আর কি মজা পাই যে হ্যাঁ ঈদ ঈদ একটা আমেজ আসতেছে, একটু হলে আমরা মানে ভুলে যাই আর কি দেশেরটা, যেটা ঠিক আছে, দেশে নাহলে তো দেশকে খুব মিস করি আমরা।
আমি আসছি মেয়ের মেহেন্দি পরাইতে, আর প্রতিবার মেয়ে এখানে আসে। আমার মেয়ের খুব ভাল লাগে এখানে আসি, আর আমরা বাংলাদেশ তো অনেক মিস করি, এই জন্য এখানে নিয়ে আসি। আমাদের এই জেনারেশনের বাচ্চারা যেন বুঝুক এখানকার ঈদ, এই জন্য।
আমি মূলত আসছি এখানে এগারোটার দিকে, সাতটা আটটা পর্যন্ত আছি এখানে।
মাত্র? এটা তো সারা রাত চলে না নাকি মেহেন্দি?
হ্যাঁ, সারা <laughs> আমি ঠিক জানা নাই, কারণ এই প্রথম আমি রোজার ঈদে এখানে বসছি, তো জানি না আশেপাশের কি অবস্থা হবে। যদি মানুষজন থাকে তাহলে আর একটু বেশি থাকবো।
কত করে চার্জ করেন মেহেন্দি দেওয়া?
এটা ডিপেন্ড করে ডিজাইনের ওপর, যদি সিম্পল হয় তাহলে ফাইভ পাউন্ড, আর গর্জিয়াস হলে টেন পাউন্ড করে, যদি টু হ্যান্ড দেয় তাহলে ফিফটিন পাউন্ড।
চাঁদ রাতের এই মেহেদি উৎসব চলবে মধ্যরাত পর্যন্ত। শত শত তরুণী হাত রাঙাবেন ঈদের আনন্দকে বাড়িয়ে তুলতে। Sarwar Hossain, Top News, London.